সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জের হাট থেকে দর্শক, ঘোড়াঘাট উপজেলা রানীগঞ্জ হাট। আর এই হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন বসে দর্শক, সোমবার বৃহস্পতিবার। আর আজ ছিল আর আজ ছিল সোমবার বাইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আর এই পাশে দেখতেছি ষাঁড় বাচ্চার সংগ্রহ আমাদের শামীম ভাই কোথাকার খামারি কিনলো, কিরকম দামে কিনলো সেই তথ্যটাই দেব। শামীম ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কোথাকার খামারি?
ভাই গরু তো সারা বাংলাদেশ যায়, এটা হলো ভাঙ্গার ভাই।
ফরিদপুর ভাঙ্গা।
জি জি জি।
কয় পিস?
এখানে আছে আট পিস,
আট পিস। সব কি সার না বকনা?
সব সার,
সব সার। সায়ল না সায়ল ক্রস।
সাইয়াল আছে আর ক্রস আছে।
আট পিস। কিনা শেষ না আরো কিনবেন?
কিনা শেষ ভাই।
কিনা শেষ। কার জন্য?
এই বড় ভাই তুমি।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আঙ্কেল?
ফরিদপুর ভাঙা।
ফরিদপুর ভাঙ্গা। কয় পিস কিনলেন?
এই তো আট পিস কিনে দিল শামীম ভাই।
আট পিস কিনলো শামীম ভাই। ভাই এটা কত কিনলেন এটা দেখান এখান থেকে।
ভাই এই মাথাটা দেখেন ভাই, এটা ষাট হাজার পাঁচশো ভাই।
সায়ল
জি জি, এটা সাইয়াল বাচ্চা,
সায়ল ষাট হাজার পাঁচশো। বয়সটা কিরকম হবে ভাই?
বয়স এরকম ভাই সাত মাস।
সাত মাস। তার পাশেরটা সব সায়ল তো,
জি জি, সব সাইয়াল। এটার আরো মান দেখেন ভাই, ডবল বেডির বাচ্চা।
ডবল পেটির বাচ্চা। এটা কত কিনলেন?
একই দাম ভাই,
ষাট। আরে পাকড়াটা কত কিনলেন?
এটা উনষাট।
উনষাট। এটার বয়সটা কিরকম হবে? এটাতে বেশি হবে, আট মাস।
এটা বয়স বেশি হবে ভাই, আট মাস বয়স বেশি হবে।
উনষাট। আর এর পাশে এটা কি নেপাল?
জি, আর একটা এটা ব্রাহ্মণ ধরে ভাই, একবারে নেপাল না, বাচ্চা গুলো দেখেন ভাই।
দেখান, দেখ দেখি, সরেন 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 সরেন। একবারে হাই কোয়ালিটি, হাটের সেরা নেপাল।
জি, একবারে হাটের সেরা ভাই,
কানগুলা দেখাই
সব আছে, সব আছে, কানগুলা দেখেন ভাই।
দর্শক, কানগুলা দেখেন, নেপাল বাচ্চা কিন্তু। এটা কত কিনলেন?
ছেষট্টি,
ছেষট্টি। এটা সুন্দর আছে ভাইয়া, হাটের ভিতরে সেরা, ছেষট্টি হাজার।
এটা হাটের ভিতর সেরা। পা গুলা দেখছেন,
পাগুলা মোটা। এটার বয়সটা কিরকম হবে?
বয়স এরকমই সাত মাস হবে।
সাত মাস। ওইটা কি সায়ল?
জি, এটাও সাইয়াল।
এটা কত নিলেন?
এটা একবার সস্তা দামে নিয়েছি ভাই, উনপঞ্চাশ।
সস্তা কত? কি বলেন,
জি ভাই, এটা একটু শুকনা তো, পশমটা মোটা দেখে দাম কম ভাই।
উনপঞ্চাশ?
জি জি,
কি আঙ্কেল, সত্য সত্য উনপঞ্চাশ?
এখন আছে ক্রসের গরু ভাই, একবার সেরা,
এটা কত কিনলেন? উনপঞ্চাশ। বয়সটা এটার কিরকম? ওই রকমই তো হবে, সাত মাস।
এরকমই হয়, সাত মাস হবে।
ক্রোস দেন, ওইটা সাইডে দেন। ক্রোস
এটা হলো মাল।
এই ক্রসটা তো কত কিনলেন? এটা কত?
তেষট্টি, তেষট্টি হাজার।
কি বলতেছেন?
জি ভাই, ভাই তো শোনে
টি শার্টটি সত্য তো? এত বড় গরু টি শার্টটি হাজার,
মানের উপর দাম হয় ভাই, পাইছি সস্তা পাইছি নিছি।
মানের উপর সস্তা, চিপ রেটে তো কিনছেন।
জি ভাই জি, ভাই তো শোনেন, ভাই বলবে
ওইটা কত কিনছেন?
এটা সারা মান ভাই, একবারে অরিজিনাল বাচ্চা ভাই। আর মাথা দেখবেন, চোখটা দেখবেন, সব দেখবেন, পাও দেখবেন, এটা অরিজিনাল।
অরিজিনাল, অরিজিনাল ফিজিয়ান।
জি অরিজিনাল।
এটা কত কিনলেন?
পঁচাত্তর।
পঁচাত্তর।
এইটা যাচ্ছি না তোর ওই কি যাইতে হবে।
বয়সটা কিরকম হবে?
বয়স এরকমই সাত মাস আট মাস।
সাত মাস আট মাস। আর এ পাশে দেখতেছি এক
এটা হাই কোয়ালিটি, এটা দিক যান ভাই, এদিক যান, হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
হাই কোয়ালিটি,
দেখছেন বাবুলা,
ছোটখাটো হাতির সমান হবে তো।
এই পাশে আছে, এই পাশে।
এইটা কত কিনলেন?
এটা একবারে সেরা ভাই, ছোট ভিতর হাটের ভিতর সেরা বাচ্চা।
সেরা। এটা কত কিনলেন? কত?
একশো ষোলো।
একশো ষোলো।
জি না না না, দাঁতে নাই এখন, এলে দাঁতে এই সাত মাস।
দাঁতছে? দাঁতছে? দাঁতে নাই, বয়সই সাত মাস।
আমার পুরাই নলদি বরাবর ভাই, সাত মাস বয়স।
কত কিনলেন?
একশো ষোলো।
এক লক্ষ ষোলো হাজার।
চামড়া গুলা দেখেন ভাই, যেটা ধরবি
সেরা মান তো, পা হাত পা অনেক মোটা, অরিজিনাল অরিজিনাল।
অরিজিনাল, অরিজিনাল, কোনো ভেজাল নাই ভাই।
এই আটটায় তো কিনা শেষ।
জি ভাই জি,
এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবার কেউ নিতে চায় দিতে পারবেন।
ইনশাল্লাহ দিতে পারবো।
যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven nine six seven six five six double zero.
Zero one seven nine six seven six five six double zero.
এই যে ভাইও আছে সাথে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা কিনলেন আঙ্কেল?
আটটা।
আটটা। শামীম ভাই কেমন?
আটটা কিনা।
ভালো,
ভালো। নিরাপত্তা কেমন পাইছেন?
খুব সুন্দর,
খুব সুন্দর। ওনার ব্যবহার কেমন?
ব্যবহার ভালো,
ব্যবহার ভালো। আপনার মতো কেউ তো আসতে পারবে?
অবশ্যই।
অবশ্যই আসতে পারবে। শামীম ভাই আসেন, আরেকবার নাম দেখান, শর্টকাটে দেখান, শর্টকাটে দেখান।
জি ভাই, এটা পাঁচশো ষাট হাজার, এটাও পাঁচশো,
ষাট হাজার পাঁচশো, ষাট হাজার পাঁচশো,
এটা হান্ড্রেড,
হান্ড্রেড সাইল, ষাট হাজার পাঁচশো, উনষাট।
এটা উনষাট। এটা তো বলাই আছে, সেরাটা দাম বলাই আছে ভাই।
বলাই আছে পঁয়ষট্টি। নেপাল। দর্শক দেখেন কি সুন্দর একটা বাচ্চা, উনপঞ্চাশ, উনপঞ্চাশ।
এটা টি শার্ট কি
দেখেন দর্শক, তেষট্টি, তেষট্টি, পঁচাত্তর, আর সর্বশেষ এক লক্ষ ষোলো।
দেখি না ভাই, এটা হলো পঁচাত্তর, আর এটা একশো ষোলো। এটা হাই কোয়ালিটি ভাই, দেখেন।
একবারে হাই কোয়ালিটি যাকে বলে, এর উপর কিন্তু গরু হয় না।
হ্যাঁ, এই ভাইরা আছে খামারে থুবে।
খামারে রাখবে আঙ্কেল?
জি,
খামারে রাখবেন না বিক্রি করবেন?
খামারে খামারে রাখবো।
খামারে রাখবেন। দর্শক দেখেন রানীগঞ্জ হাট থেকে শামীম ভাই সংগ্রহ। ভাই দেন আরেকবার আপনার নাম্বারটা দেন, দেন নাম্বারটা দেন।
এটা গরু কাটবে। Zero one seven nine six seven six five six double zero.
Zero one seven nine six seven six five six double zero. দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে এরকম বাচ্চা সংগ্রহ করতে পারবেন শামীম ভাইয়ের কাছ থেকে, রানীগঞ্জ হাট থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।